নামাজ পড়তে চেয়ে বিয়ের রাতে মারা গেল যে নারী, এক মুসলিম তরুণীর সত্য কাহিনী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব এক মুসলিম তরুণীর কাহিনী। তার ছিল বিয়ে, মহা ধুমধামে চলছে সব আয়োজন, চারিদিকে উৎসব। মাগরিব নামাজের পর তাকে মেকআপ দেয়া হলো, সুন্দর সাদা বিয়ের পোশাক পরানো হলো। এই করতে করতে এশার আজান হলো। তখন তার মনে পড়ল তার অজু নষ্ট হয়ে গেছে। সে তার মাকে বিষয়টা জানালো, মা, আমি অজু করে এশার নামাজ পড়তে চাই। তার মা এতে বিস্মিত হলেন, তুমি কি পাগল হয়ে গেছো? দেখছো না সবাই তোমার অপেক্ষা করছে, তোমার মেকআপ কি হবে, পানিতে তো সব ধুয়ে যাবে। এই কথার মাঝখানে আমি একটা কথা বলি ভাই, বিয়েতে কন্যে যদি মেকআপ করে, এটা হারাম হালালের দুইটা সাইড আছে আলাদা আলাদা। যদি সে শুধুই তার হবু স্বামীর জন্য সেজে থাকে, বিয়ের পরে শুধু সেই দেখবে, এটা হালাল। আর যদি সবাইকে দেখানোর জন্য হয় সেটা হারাম। তো এই দুইটা জিনিস আমরা এক করে ফেলি, মানে সাজাটাই হারাম করে ফেলি। আসলে সাজাটা তো হারাম নয়, এটা আমাদের বুঝতে হবে। তো চলুন মূল আলোচনা আবার ফিরে যাওয়া যাক। তো তার মা কি বললেন, তোমার মেকআপ ধুয়ে যাবে পানিতে। তখন তিনি বললেন, আমি তোমার মা, আমি নির্দেশ দিচ্ছি তুমি এখন নামাজ পড়বে না। তুমি যদি এখন অজু করো তবে আমি কষ্ট পাব। মেয়ে জবাব দিল, নামাজ না পড়ে আমি এখান থেকে যাব না। মা, তুমি জানো নামাজের মাফ নেই, মানুষ আল্লাহর অবাধ্য হতে পারে না। তার মা জবাব দিলেন, মেকআপ ছাড়া তোমাকে দেখলে মেহমানরা তোমাকে নিয়ে কি বলবে? তাদের চোখে তোমাকে কি সুন্দর লাগবে? তোমাকে দেখে তখন তারা কৌতুক করবে। মেয়ে তখন বলল, মা, তুমি কি এই নিয়ে চিন্তা করো যে আমি সৃষ্টির দৃষ্টিতে সুন্দর কিনা? আমার স্রষ্টা নিয়ে কি ভাবো? আমি ভাবছি আমি যদি আমার নামাজ বাদ দিই তবে আমার স্রষ্টার দৃষ্টিতে আমি সুন্দর হব না।
মেয়েটি তখন তার অজু করতে শুরু করলো। তার সব মেকআপ মুছে গেল, কিন্তু সে ওসবের কিছুই পরোয়া করলো না। তারপর নামাজ শুরু করলো। যথারীতি নামাজ আদায় করতে লাগলো, কিন্তু তখনও জানতো না এটাই তার শেষ নামাজ। হ্যাঁ, সে যখন সেজদায় গেল তখনই তার রূহ বের হয়ে গেল। নামাজ পড়তে দৃঢ় প্রতিজ্ঞ এক মুসলিম নারী তার প্রভুর কাছে চলে গেলেন। তার সামনে সিজদায় থেকে তিনি নামাজকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। মেয়েটি চেয়েছিলেন তার রবের কাছাকাছি হতে, আর নামাজেই রবের সবচেয়ে কাছাকাছি হওয়া যায়। কে তার চেহারা নিয়ে, সাজগোজ নিয়ে কি বলল, সে তার পরোয়া করত না। তার ভাবনা জুড়ে ছিল আল্লাহ তার সম্পর্কে কি ভাবছেন। সব মুসলমানের চিন্তা এমনই হওয়া উচিত নয় কি? এই সত্য কাহিনীটি বলেছেন শেখ আব্দুল মহসিন আল আহমদ। ঘটনাটি ঘটেছে সৌদি আরবের রাজধানীর আভায়। তবে তিনি মেয়েটি বা তার পরিবারের পরিচয় প্রকাশ করেননি। তো প্রিয় দর্শক, পৃথিবীতে যত নারী আছে মুসলিম, তারা যদি এই নারীটির মতো ঈমান ও আমল করতে পারত, তাহলে পৃথিবীর যত অমুসলিম নারীও আছে তাদের ভিতর অনেকেই আজ ইসলামের ছায়াতলে চলে আসতো। তো বোনেরা, যারাই এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি আমার আহ্বান, আপনারা নিজেদেরকে, নিজেদের সাজগোজ, শখ আহ্লাদ এর থেকে বেশি আল্লাহকে রাজি খুশি করার দিকে মনোযোগ দিন। আজকের আলোচনা এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।